সকালে উঠেই দেখতে পাচ্ছ আমার মুখটা একদম ভার করে আছে। কেন বলো তো? একদমই আমার মন মেজাজটা ভালো না। সকালে উঠেই শুধু এই যে মানে কিচ্ছু কাজ করিনি, শুধু চানটা করে নিয়েছি মাথা গা ঘষে। তারপরে এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে। মা অনেক সকালে উঠেছে, সব কাজ করে নিয়েছে, ঠাকুর পুজো দিয়ে দিয়েছে। আর আমি উঠে শুধু চান টান করে চাটা খেয়ে, চাও খাইনি আজকে, কিচ্ছু খাইনি রাগের চোটে। তো এদিকে মা বললো শাকগুলো বেছে দে তো, তো শাকগুলো এদিকে দেখো আমি বেছে দিচ্ছি। আর এদিকে ঠাকুরদাদা দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, এগুলো না শিঙি মাছ। আর একটা কই মাছ নিয়ে এসেছে, কই মাছটা না খুব বড়। তো দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, একটাও কিন্তু অন্য মাছ নাই, সব শিঙি মাছ। তারপরে আমার শাকগুলো বেচা হয়ে গেল। তারপরে দেখো এদিকে এই যে শাকের যে জাকনগুলো আছে গরুটাকে দিয়ে দিচ্ছি, ও সুন্দরভাবে খেয়ে নেবে।
তো বন্ধুরা, আজকে একটু আকাশটা পরিষ্কার আছে, তো পরিষ্কার আছে দেখে দেখো কত জামা কাপড় শুকিয়ে গেছে, মানে 3-4 দিনের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর আজকে যেগুলো কেচে দেওয়া হয়েছে সেগুলো শুকায়নি। আর আকাশটা মেঘলায়, রোদ নেই, তবুও ভালো, বৃষ্টি তো নেই, মানে জামা কাপড়গুলো তো শুকাচ্ছে। আজকে পুরো মাঠটায় হচ্ছে কাপড় জামাতে ভর্তি, কাপড়ে কাপড় হয়ে গেছে, সবারই ভিজা কাপড় টাপড়, দাঁড়াও, সবারই ভিজা কাপড় শুকাতে দিয়েছে, তো অনেকটা শুকিয়ে গেছে। আমার মেয়ের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো আজকে যেগুলো কেচে দিয়েছে সেগুলো শুকায়নি। তো চলো এই জামা কাপড়গুলো নিয়ে বাড়িতে যাই। শরীরটা একদমই ভালো লাগছে না বন্ধুরা, একদম ঘুম হয়নি, সারা রাত জাগা। এই যে মেয়ে 12টার সময় উঠেছে, ছোট মেয়ে, আর ঘুমিয়েছে সকাল 6টার সময়। এত পরিমাণে জ্বর এসেছে, এত পরিমাণে জ্বর এসেছে, তোমাদের কি বলবো। সর্দি, শ্বাস নিতে পারছিল না, এত কান্না করছে, বিছানায় তো থাকতেই চাচ্ছে না। ঘরের মধ্যে এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিকে এরকম করছি, মা করছে, আমি করছি, তবুও কান্না থামছে না ওর। তারপরে তো 5টা থেকে 6টা পর্যন্ত গান বলে বলে, মানে হরে কৃষ্ণ বলে বলে, তারপরে এইদিক ওইদিক করতে করতে ঘুমিয়েছে। একটুও ঘুমায়নি। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সকালে কিচ্ছু করিনি, মাই করেছে, আমি শুধু উঠে চান ধান করলাম, আর কিচ্ছু করিনি। আর এই যে ঠাম্মা চান ধান করলো, ওই কাপড় জামাগুলো কেচে দিলাম, আর যেগুলোতে পেচ্ছাপ টেচ্ছাপ করেছে সেইগুলো কেচে দিয়ে মেলে দিয়ে শুকান কাপড়গুলো নিয়ে আসলাম। তো চলো, সকাল থেকে কিচ্ছু মুখে দেইনি, এখন 11:30 বাজে, কিচ্ছু খাইনি। তো এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, ভালোই লাগছে না, খেতেও ভালো লাগছে না। সকালে আজকে চাও খাইনি, এমন পরিস্থিতি, ভালো লাগছে না শরীর, খাওয়া দাওয়া ভালো লাগছে না। তো চলো এখন খাবো, দেখি মা কি দিয়ে রান্না করলো।
তো ভাত নিয়ে দেখো চলে আসলাম এদিকে, এই যে নাড় আগালের তরকারি রান্না করেছে আলু বেগুন দিয়ে, আর এদিকে কিন্তু পটল ভেজেছে। তো চলো ফটাফট খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া করার পরে এই যে কাপড় জামাগুলো শুকিয়ে গেছে, এগুলো ঘরে নিয়ে এসে আগে ভাঁজ করে রাখলাম, বাইরেরগুলো বাইরে রেখে দিলাম, আর যেগুলো ঘরের ভিতরে থাকে সেগুলো কিন্তু ঘরের ভিতরে জায়গা মতন এদিকে রেখে দিচ্ছি। তারপরে এদিকে ঠাম্মারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো ঠাম্মাকে দুপুরের ওষুধ দিচ্ছি, তো বলছে যে কোনটা ওষুধ আগে খাবো কোনটা ওষুধ পরে খাবো। তো ঠাম্মা কিন্তু এখানেই বসে খেলো। আর ঠাম্মা কিন্তু আজকে চান ধান করে নিয়েছে, আগের থেকে অনেকটাই ভালো আছে। আর এদিকে দেখো আমি মেয়ে দুটোকে চান করিয়ে দেবো দেখে এদিকে তেল, ক্রিম, পাউডার, কাজল, ওদের জামা কাপড় সমস্ত কিছু বের করে নিয়েছি, ওদেরকে চান করিয়ে দেবো, অনেক দিন থেকে চান করে না।
তো বন্ধুরা দেখো ওদেরকে একদম চান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এখন ছোটোকে নিয়ে যাচ্ছি ওই যে ঝাড়তে, ও কালকে থেকে প্রচণ্ড কান্না করছে, এখনও কান্না করছে, তার জন্য ওকে নিয়ে যাচ্ছি কবিরাজের কাছে ঝেড়ে নিয়ে আসতে। আর এই যে বড় বড় চান ধান করে রেডি, ছোটো চান ধান করে রেডি। তো চলো যে ওকে ঝেড়ে নিয়ে আসি। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন 7 মিনিট কম 4টা বাজে। তো আমি ঘুমিয়েছিলাম সেই 1:30 কি 2টোর সময়, আর এখন উঠলাম। উঠে যে হাত পা ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো মেয়ে দুটো তো আগেই উঠে পড়েছে, মা নিয়ে মাঠে গেছে, আমি ঘুমালাম, এখন ভালো লাগছে একটু। তো চলো আমিও এখন মাঠে যাব, মাঠে যেয়ে দেখবো ওরা কি করছে।
মাঠে চলে আসলাম। মাঠে এসে দেখি মা এসে এই জায়গাটা পরিষ্কার করছে, মানে মাঠের এক কিনারে। এখানে না আমাদের শাক, মানে শাক ফেলবে, লাফা শাক, ধনে শাক, তার জন্য জায়গাটাকে একদম মানে বাবা এখানে কোদাল দিয়ে খুঁড়ে নিয়েছে। খুঁড়ে নেওয়ার পরে মা এদিকে দেখো এই যে ঘাসগুলো একদম সাফ করে দিচ্ছে। তারপরে চলে আসলাম গরুটাকে নিতে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে গরুটাকে তো বাড়ি নিয়ে যেতে হবে। তো মা এদিকে বাড়ি চলে গেল দুই মেয়েকে নিয়ে, আর আমি এদিকে গরুটাকে নিয়ে যাচ্ছি। তারপরে কিন্তু এদিকে আমি যে বাড়ি যেয়ে আবার সন্ধ্যাবাতি দিয়ে দিব। তো এদিকে জামা কাপড় সব দেখো পাল্টে নিয়েছি, মানে শাড়িটা খুলে একটা নাইটি পরে নিয়েছি। তারপরে কিন্তু এদিকে সন্ধ্যাবাতি দিতে চলে এসেছি। আর আমার দেখো ছোটো মেয়ে ওদিকে সন্ধ্যাবাতি দিতে চলে এসেছে। ও না আমার সঙ্গে থাকছে আর না কান্না করছে, জানো তো, একদম চুপ করে থাকছে না, কি বলবো একটু পরে বলছি। তো রাস্তার ঠাকুরকে এদিকে সন্ধ্যাবাতি দেওয়ার পরে এদিকে বাড়ির ঠাকুরকে সন্ধ্যাবাতি দিতে চলে এসেছি। আর মেয়েকে ঘন্টিটা দিয়ে দিলাম, কারণ ও অন্য একটা জিনিস চাচ্ছিলো তার জন্য। তো তারপরে তুলসী মন্দিরে চলে আসলাম, সবার আগে তুলসী মন্দিরে দিয়ে তারপরে কিন্তু ঘরের ঠাকুরকে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, মেয়ের যে কী হয়েছে মানে কি বলবো, ওর মনে হয় হাওয়া লেগেছে, তার জন্য এই যে কান্না করছে। আমার কাছে তো থাকতে চাচ্ছে না, একটু শুধু মানে রাস্তায় তারপরে কারো বাড়ি নিয়ে যাচ্ছে তাহলে চুপ করে থাকছে। আর যদি মানে আমাদের বাড়িতে শুধু রাখছি তাহলে কান্না করছে, মানে কিছুতেই ঘরের ভিতরে থাকবে না, এত কান্না করছে। আর প্রচণ্ড পরিমাণে ওর সর্দি লেগে গেছে। তার ওর কান্না দেখে আমি সোজা চলে গেছিলাম ডাক্তারের কাছে ওকে নিয়ে। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে এই যে ডাক্তার এই ওষুধগুলো দিল, এগুলো টাইম টাইম খাওয়াতে বললো। আর যদি এগুলো দিয়ে না কমে তাহলে একটা মানে ওর যে কফ হয়েছে, মানে পুরো সর্দি লেগেছে না, কফ জমে গেছে, তো ওই কফের একটা ফাইল আছে, তো ফাইলটা দিয়ে দিবে। তো এদিকে ও চাউমিন খেতে ভালোবাসে, তো কিছুই তো খাচ্ছে না, মানে কিচ্ছু মুখে দিচ্ছে না। তো চাউমিন খেতে ভালোবাসে, তাই চাউমিন নিয়ে এসে ওকে দিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম।